আজকে বারোই অক্টোবর গগনেন্দ্র প্রদর্শনশালায় রবিবার আজকে একটা প্রদর্শনীতে উদ্বোধনী অনুষ্ঠান হবে। যদিও প্রদর্শনীটা অনেক আগেই শুরু হয়ে গেছে, তেরো এই এগারো তারিখে। তো আজকে রবিবার বলেই আজকে বাচ্চারা এসছে, আর বাচ্চাদেরই শিল্পকর্ম আছে, এটার উদ্বোধন হবে। তো উদ্বোধনটা একটুখানি দেখবো, তারপরে কিছু বাচ্চাদের সাথে পরিচয় করবো।
আমার নাম লেলাতু নেহার। আমি এই ড্রয়িংটা করেছি একটা কথাকলি ডান্সারের ড্রয়িং, যেখানে আমি পেপার কেটে কোলাজটা করেছি। আমাদের টিচার প্রাণকৃষ্ণ সিমলান্দি স্যার আমাদেরকে এটাতে হেল্প করেছে অ্যান্ড এটা আমাদের এক মাস করতে সময় লেগেছে।
এটা মানে কি স্যার পাঠিয়েছিলেন না তুই নিজে থেকে বেছে করেছিস?
হ্যাঁ, স্যার পাঠিয়েছিলেন।
দেখে দেখে করেছিলি?
হ্যাঁ।
আর এটা আঁকার আগে কি কোনো স্কেচ ফেচ করেছিস?
হ্যাঁ, একটু পেন্সিলে করে প্রথমে স্কেচটা করে তার উপরে ম্যাগাজিনের পেপার কেটে চিপকিয়েছিলাম।
এটাও ম্যাগাজিন কেটে করা তো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে যে গয়নার জায়গার মতো দেখা দেখতে লাগছে, এটা কি ম্যাগাজিনে সেরকম কোনো ছবি কিছু ছিল?
হ্যাঁ, ম্যাগাজিনে অ্যাকচুয়ালি একটা লাইটের ছবি ছিল, যেটা একটা প্যালেসের মধ্যে ছিল একটা লাইট, যেটাকে কেটে আমি আহ, মুকুটের জায়গাটা দিয়েছি।
আর এই জায়গাগুলো এরকম একটা টেক্সচার লাগছে, এটা কি?
হ্যাঁ, এটা একজন মিন্স একটা ফ্যাশন ডিজাইনারের একটা ক্রিয়েশন ছিল, একটা জামা, যেটা কেটে আমি ওখানে ডায়মন্ড হিসেবে বসিয়েছি।
ঠিক আছে।
নমস্কার, আমার নাম সোহম পাল। আমি এই চারুকলার আয়োজিত এই কোলাজ এক্সিবিশনটাতে আমি এই কোলাজটি কমপ্লিট করেছি। এই কোলাজটি কমপ্লিট করেছি। এটা করতে আমার প্রায় উম, তিন মাস মতন সময় লেগেছে। তো আমি প্রাউড করি আমাদের শিমলান্দি স্যারের উপর যে আমাদেরকে এগুলো এই সব ছোট্ট ছোট্ট কাজের উপর এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে এবং আমাদেরকে এত উৎসাহ দিচ্ছে এই কাজগুলো করার জন্য। পরবর্তীকালে আমি চারুকলার জন্য আরো উন্নতি চাই। নমস্কার।
নমস্কার, আমি অনন্যা গুই। আমি রামপুরহাট নিশ্চিন্তপুরে বাস করি। আমি আহ, রামপুরহাট চারুকলাতে ড্রয়িং শিখি। আমার শিক্ষাগুরুর নাম আহ, শ্রীকৃষ্ণ শ্রী রামকৃষ্ণ আহ, সিমলান্দি। আহ, তার কাছে আমি দশ বছর ধরে ছবি শিখছি। আহ, আমি এ নিয়ে দু বছর হলো কোলাজ আহ, যে রামপুরহাটে আসছি। আহ, আমার গুরুকে আমি খুব শ্রদ্ধা এবং সম্মান করি। আহ, তার মতো গুরু পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, যেটা আমি হয়তো ভাগ্য করেই পেয়েছি। আর কোলাজটা আমার স্যারের কাছ থেকেই শেখা। তিনি আমাকে একেবারে ধরে ধরে একটা একটা করে একেবারে শিখিয়ে দিয়েছেন। তা আমি এখানে এসে খুবই আনন্দিত, কারণ কলকাতার হ্যাঁ কলকাতা রবীন্দ্র সদনে আসা তো সবার ভাগ্য হয় না, সেটা আমার হয়েছে। আর এটা আমার ছবি, এটা একটা টিয়া আহ, পাখি করেছি।
এটা করতে কিরকম সময় লেগেছে?
আমার দু সপ্তাহ মতো লেগেছে।
কাগজগুলো কোথা থেকে নেওয়া?
আহ, কাগজগুলো আমি ওই রামপুরহাটে আহ, এক জায়গায় ম্যাগাজিন বিক্রি হয়, ওই ম্যাগাজিন থেকে আমি নিয়েছি।
ম্যাগাজিন থেকে নেওয়া। ঠিক আছে।
Thank you.
আমার নাম কৃষ্ণেন্দু মণ্ডল, আমি সিমলান্ডি স্যারের কাছে শিখি। আমার এই ছবিটা তিন মাস, তিন থেকে চার মাস টাইম লেগেছে। এটা আমি কাগজ কেটে কেটে ও আঠা সাঁটিয়ে করেছি।
ঠিক আছে।
আমার নাম অদ্রিজা মণ্ডল, আমি বীরভূমের রামপুরহাট থেকে এসেছি। আমি এই পাখিটা অঙ্কন করেছি, কোলাজের কাজটা করেছি। আর আমি আঁকা শিখি শিমলান্দি স্যারের কাছ থেকে শিখি। ম্যাগাজিন কেটে কেটে এটা করেছি।
ঠিক আছে।
নমস্কার, আমি আহনা মাল, আমি রামপুরহাট বীরভূম থেকে এসেছি। আমার আর্ট স্কুলের নাম হচ্ছে চারুকলা। আর এই ছবিটি হচ্ছে কোলাজ পেন্টিং। এটি আমি ম্যাগাজ ম্যাগাজিনের কিছু পেজ থেকে কিছু টুকরো কাগজ কেটে আঠা দিয়ে বসিয়ে এই ছবিটি করেছি।
আমি সায়ন্তন সিনহা, এটা আমি করেছি কোলাজে।
কতদিন লেগেছে এটা করতে?
এটা করতে আমার তিন থেকে চার মাস লেগেছে।
কি দিয়ে করেছিস?
এটা ম্যাগাজিন পেপার।
ঠিক আছে।
নমস্কার, আমার নাম হিমাদ্রি দত্ত। এই ছবিটা আমি এঁকেছি। আমি আগের বারও এসেছিলাম। আমার বাড়ি হলো নাগপুর চেকপোস্ট, মোরগ্রামের কাছে। তো প্রত্যেকবারই আমার স্যাররা এগুলো করার চেষ্টা করেন। এছাড়াও সরস্বতী পুজোর সময় আমাদের বার্ষিক চিত্র প্রদর্শনী হয়, সেখানে আমি অংশগ্রহণ করি। এই কাজটা আমি ম্যাগাজিন কেটে কেটে আঠা দিয়ে বসিয়ে কোলাজের কাজটা করেছি। এটা গান্ধীজির ছবি আছে। এই কাজটা আমার করতে এটা প্রায় এক এক মাসের কাছাকাছি টাইম লেগেছে। আমি কিছুটা সময় থেমে থেমে করেছি, একবার করিনি পুরোটা। প্রথম প্রথমে আঁকাটা দেখেছিলাম, তারপরে আঁকাটা সেরকম মাপ করে করে ফোনে বসে সেভাবে কেটে কেটে আঠা দিয়ে বসানো আছে। আর এটা কালো রঙের চার্ট পেপারের উপরে করা আছে। এইভাবে এসেছে। এটা দূর থেকে দেখলে স্পষ্ট বোঝা যাবে ছবিটা ভালো হবে। এটা।
আমি দেবাঞ্জনা দত্ত। লতা মঙ্গেশকরের এই কোলাজটা আমি ম্যাগাজিন ছিঁড়ে আঠা দিয়ে চিপকে করেছি। এটা করতে প্রায় এক মাস মতো সময় লেগেছে। সত্যজিৎ রায়ের এই কোলাজটাও আমি করেছি। আমি দেবাঞ্জনা দত্ত, কালীচরণ দে স্যারের কাছে আমি আঁকা শিখি। এগুলো আমার করা মাইক্রো আর্ট। প্রথমে যে মা দুর্গার ছবিটা, এটা দু টাকার কয়েনের ওপর করা। পরের যে মা তারারটা, এটা এক টাকার কয়েনের ওপর, এবং লক্ষ্মীটা একটি কড়ির ওপর করা। আর তার নিচে যেটা আছে সেটা হলো মা নলাটেশ্বরী, একটি জীবশাখের ওপর এটা করা। আর পাশে এটি নুড়ি পাথরের ওপর করা একটি মা দুর্গার মুখ।
আমি রেশমি খাতুন, এটা আমার কোলাজ।
এটা কি চিন্তা ভাবনা নিয়ে করা?
এই এটা আমি ফোনে স্যার পাঠিয়েছিলেন, সেখান থেকে আমি চুজ করেছিলাম এটা।
কিছু কোথাও থেকে দেখে বা?
এটা অনেকটাই ন্যাচারাল আছে, আবার কোনো মনো মানুষের মুখও আছে। সেখান থেকেই আমি দুটোকে মিলিয়ে এই ছবিটা করেছি।
আচ্ছা, ঠিক আছে।
আমার নাম সিরিয়া সুলতানা মণ্ডল। আমি প্রাণকৃষ্ণ শিমলান্দি স্যারের কাছে একজন ড্রয়িং শিক্ষার্থী। এটা হচ্ছে আমার ড্রয়িং, যেটা কাগজ কেটে কোলাজের ড্রয়িং। এগুলো জঙ্গল, বনের হরিণ এটা একটা। আর এগুলো সব কাগজ কেটে কেটে করা হয়েছে। আর এখানে এই হরিণটা জঙ্গলের মধ্যে আছে।
এই ছবিটা আমার কাজ। বিগত আমার নাম আত্রেয়ী মুখার্জি, আমি রামপুরহাট থেকে এসেছি। এটা হচ্ছে আমার কাজ। বিগত ছ মাস ধরে আমরা এই কাজটা করে আসছি। স্যার তো আমাদেরকে অবশ্যই সাহায্য করেছেন, স্যারের জন্যই আমরা আজকে এখানে উপস্থিত। আহ, স্যারের নাম প্রাণকৃষ্ণ সিংহ।
ঠিক আছে।